ঐকিরে মধু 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 ঐকিরে মধু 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 ঐকিরে
রসমালাই রসমালাই।
হাই সোনা, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি। পরশুদিন আমাদের মসজিদে ইফতারি, তা কিছু টাকা পাঠাও।
ঠিক আছে, আমি পাঠাই দেবো।
আচ্ছা সোনা, ঠিক আছে, বাই
বাই।
এ বন্ধু, তোর বউ তো ইন্ডিয়ায় থাকে, তা তুই তো দিবি ইফতারি, সে তো নাচানাচি করে, সে টাকা দিয়ে ইফতারি দিবি। কা ইফতারি দেওয়া কি ঠিক হবে? মানুষ দিন ভরে রোজা রাখে, সেই তুই হারাম টাকা দিয়ে ইফতারি দিবি, সেটা কি হালাল হবে?
উস্তাদ, এ শালা কি কাজটা ঠিক করতেছে? এ তো আমাকে কাজ করতে দিচ্ছে না।
এ তো সাহায্য না করলে হবে না রে, চল দেখি।
ওরে মারতে হবে।
শোন, আমার বউ নাইচে গানে টাকা ইনকাম করে, কোনো হারাম কাজ করে তো টাকা ইনকাম করে না।
বন্ধু, ওর নাচা গাওয়া কি হারাম না? হাদিস কোরআন পড়িস না তুই? হারাম টাকা তো হারাম টাকা, এটা তো ইফতারি দেওয়া যায় না। বন্ধু, তুই এরকম কাজ করিস না। বন্ধু, এমন একটা কথা বল, তুই ইফতারি দিচ্ছিস, এই হারাম টাকাটা তোরও ক্ষতি হচ্ছে, তাতে আমাকেও ক্ষতি হচ্ছে, তুই হচ্ছে বল।
জ্ঞান দিচ্ছে। বন্ধু, মানুষ ভালো কোনো কাজ করতে গেলে এরকম ধরনের বাজে লোক কুপরামর্শ দেয়।
এ কথা শুনতে হয় না।
এই যে তোমার বউ মনে করো যে ইন্ডিয়া বাইরে নাচানাচি করে, এটা কোনো ধরনের কোনো হারাম কাজ না, হারাম পয়সা না। এই টাকা দিয়ে ইফতারি দিয়ে একদম সম্পূর্ণ জায়েজ। সে কষ্ট করে টাকা কামাচ্ছে, আর এই বাজে লোকগুলা কি করে, বলে কি যে এই টাকা হারাম, এগুলো মানুষকে বুঝতে হবে।
এসব শুনতে হয় না।
এসব এদের কথা কান দেওয়া যাবে না বন্ধু, যা খাবে ওরা করে যাবে, তোমার কাজ তোমার করতে হবে।
আমারও তো সেই এক কথা, আমার বউ মাথার ঘাম পায়ে ফেলাই টাকা ইনকাম করতেছে, আর ও শালা আমার কি বুঝালো যে ইফতারি জায়েজ হবে না, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ হবে।
আমিও তাই কই, ওসব মানুষ এরকম খারাপ খারাপ বুঝতে মানুষের যে এই টাকা ইফতারি হবে না। কি করেছে, একটু না ড্যান্স করেছে, I am a disco dancer, কোনো সমস্যা নাই, ঠিক আছে, ইফতারি একশো পার্সেন্ট জায়েজ হবে। তুই কি কইস?
হ্যাঁ ঠিক,
হ্যাঁ হ্যাঁ বস ঠিক আছে,
তাহলে আপনি তাহলে ইফতারি দিয়ে দেন ভাই, সমস্যা নাই।
হয় ইফতারি দিতে হবে, ওর কোনো কথা হবে না, ইফতারি জায়েজ হবে, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ হবে, ইফতারি হবে, হালাল হালাল ইফতারি হালাল দেবো ইফতারি।
ঐকিরে ঐকিরে
মধু মধু মধু
রসমালাই।
ঐকিরে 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 মধু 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 রস।
হ্যাঁ, আমি সব কটা রোজা আছি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে আমার সব কটা রোজা আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
ভালো আছে সভাপতি সাহেব। আপনারা ইফতারি দেবেন না?
না রে, এবার আর ইফতারি দেওয়া আসছে না। সব বড় বড় মুসল্লিরা বলে বলছে আমি সুদ খাই, এই জন্য আমার ইফতারি বলে জাহেজ না।
আরে সভাপতি সাহেব ইফতারি খালো না রে, আর সরকার কি করে?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
কি ব্যাপার, কে সালাম দিলো?
আমরা হচ্ছে আপনার আত্মা, কোনো টেনশন নাই। আপনার দুঃখ আমরা বুঝি, আপনি যে কষ্টে আছেন আমরা ঠিকই বুঝতে পারতেছি।
আমরা আপনার ভালো চাই,
আমরা আমরা আপনার সবসময় ভালো চাই।
আচ্ছা সব তো বুঝলাম, কিন্তু তোমরা কারা?
আমাকে অত চিনার দরকার নেই, আপনার কষ্ট আমরা দূর করতে চাইছি।
সভাপতি সাহেব, আপনার যে মনে কষ্ট আমরা বুঝতে পারছি। কি কষ্ট? আপনি এই যে সুদ খান, এই আপনার টাকা দিয়ে ইফতারি দিতে দেবে না। আপনি সুদ খান না তো?
হয় হয় হয়।
আপনি হচ্ছে টাকা গাছ লাগান, সেখান থেকে ফল হয়, আপনি যে ফল খান, এক কথায় আপনি ইন্টারেস্ট খান।
হয় হয়।
তা আপনার এই এই টাকা দিয়ে ইফতারি একশো পার্সেন্ট জায়েজ। আপনি ইফতারি দেবেন,
বলুক আপনি ইফতারি দেন।
হয়, আপনি ইফতারি দিবেন,
কোনো সমস্যা নাই। আমার তো সাথে সমস্যা নেই কোনো।
মানুষ ওরম বলবে।
ঠিক আছে, যে যা বলে বলুক, ইফতারি আমি দেব।
হয় হয়,
দেবো, ইফতারি দেবো।
এই যে দেখেন, আপনি যে এই যে এত বড় ফরজগার, এই ইউনিয়নের মধ্যে এরকম ফরজগার লোক নাই।
আপনার মতো ভালো মানুষ সামনে এই দিকে।
আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার যে ইমান পাহাড়ের সমান উঁচু।
মানুষ বলবে।
আপনার যে টাকা পয়সা তাই দেখে এলাকার লোকজন জ্বলে। আপনি ইফতারি দিবেন, কারোর কথা শুনবেন না, আমরা ইফতারিতে শরিক হব।
আপনার মতো এত বড় ইমানদার, এত বড় ফরেজগার, এত বড় সুদখোর, আপনার মতন টাকাওয়ালা, পয়সাওয়ালা এবং দানবীর লোক এই ইউনিয়নের মধ্যে নাই। আপনি ইফতারি দেবেন, কেউ কিছু বলুক ও দেখার দরকার শোনার দরকার নাই। আপনি ইফতারি দেবেন, আপনার ইফতারিতে আমরা আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইফতারি আমি দেব। আমি মসজিদের সভাপতি, আমি ইফতারি দেবো না তো দেবে কে ইফতারি?
হয় হয়।
আমার ইফতারিতে সবাই হাজির হওয়া লাগবে। হ্যাঁ, আমার ইফতারি দেবই।
ঐকিরে ঐকিরে মধু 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 ঐকিরে রসমালাই রসমালাই রস।
আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলো।
হ্যাঁ দেখো শোনা, আজকে না বাড়ি ফাঁকা, বাড়ি কেউ নেই, তুমি চলে আসো।
এই রোজা রমজান মাসে কি বলো, আল্লাহ তোমার একা থাকার তৌফিক দান করুক, আল্লাহ তোমার হেফাজত করুক।
শালা যাওরা কলাম কি বুঝলো কি?
এই রোজা রমজান মাসে কি বলো, ফোন কাটো।
না ভাই, আসতে ভাই আসতে ভাই, ব্রেক করেন। এই আপনি যে কথাগুলো বললেন, আপনি কি ঠিক কথা বললেন? একটা অসহায় মেয়ে আপনার কাছে হেল্প চালো, আর আপনি কথাগুলো বললেন কি যে আল্লাহ হেফাজত করুক।
এ ঠিক হলো না।
আপনার কাছে যাওয়া উচিত ছিল না।
দেখেন মিয়া ভাই, আপনি এই দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম করতেছেন, এরকম সুযোগ পাইছেন, আর আপনি এরকম সুযোগ পেয়ে হাতছাড়া করলেন। হ্যাঁ, আপনার কাছে আমি এটা আশা করিনি।
ঠিক ঠিক, ও ঠিক বলেছে। আপনি এখন দূর যান, ওই মেয়েটা একা আছে, আপনি যাই তার সাথী হন।
যান যান, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
যান যান যান। এ ভাই, আজকে বাড়িতে কেউ নাই, ভাবি আর আপনি আজকে রোমান্স করবেন।
আজ কি রাত হবে।
মজা।
এই ঠিক কথা তো, আজকে বেশি ফাঁকা।
আমি মাথা।
आज की रात मजा हो, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
ঐকিরে ঐকিরে।